আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি আর রকি ভাইয়ের সাথে ব্যবসায়ী সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনি তো মূলত আপনারা এখান থেকে সার, বকনা, গাভী সবই কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবই বেচা কিনা হয় ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
তো আজকে কি ধরনের গরুগুলো দেখাবেন আমাদেরকে?
আজকে সার দেখাবো আর বকনা দেখাবো।
বকনা, প্রেগনেন্ট গরু আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রেগনেন্ট এগুলো দেখাবো।
আচ্ছা, তো প্রেগনেন্ট গরু দুইটা যে দামে দিচ্ছেন খুবই কম দামে, আমি যতটুকু মনে করতেছি।
ভাই আমাদের কাছে গরু আমরা যত কমে কিনিও এরকম কমে অল্প সীমিত লাভে আমরা ব্যবসা গরু ছাড়ি, অর্থাৎ আমাদের লাভটা কম আর সেলটা বেশি, এক্ষেত্রে আমাদের পোষা যায়।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার pure জার্সি, mini জার্সি।
Mini জার্সি গাভী, দাঁতে কয়টা এটার?
জি জি, মিনি জার্সি গাভি, প্রেগনেন্ট, দাঁতে 4টা, প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, ফার্স্ট না সেকেন্ড?
এটা সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছেন।
জি জি জি।
আর জার্সি গাভীর তো একটা বৈশিষ্ট্য আছে, দেশি গরুর মতো লালন পালন করা যায়,
এটা খাওয়া খরচ কম হয়, অল্প খেলেই হয়ে যায় এবং রোগ ব্যাধি খুবই কম হয়।
রোগ ব্যাধি খুবই কম, আর দুধের ফ্যাটটা অনেক বেশি, দুধ অনেক সুস্বাদু।
জি, দুধের ফ্যাটটা বেশি, আর সামনে রোজা আসতেছে, এখন তো দুধের গরুর চাহিদা বেশি, দাম বেশি। তো এই গরুগুলা 2 মাস পরে রোজার সময় আরো দাম বাড়বে গরুর। 2 মাস পরে বাচ্চা দিবে, 2-2.5 মাস পর।
মাশাআল্লাহ। বাটগুলো দর্শক একটু দেখায়, বাটগুলো তো খুবই ভালো আসছে।
বাচ্চাটা দেখান, অসাধারণ। জি জি
চারটা বাটি দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আছে।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এখানে 1 2 একটা জোড়াতে দাম বলে দেবো, একটা ধামাকা হিসেবে জোড়াতে দাম বলা আছে, বলা থাকবে।
আচ্ছা আচ্ছা, 1 এবং 2 দুইটা জোড়া করছেন।
জি জি জি। এবং গরুটার মাথাটা ভালো করে দেখা যায়।
মাথাটা একটু, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা একবারে পিওর জার্সি মাথা, আর পিওর বাঘাবাড়ি জার্সি দেখেই বোঝা যাচ্ছে।
জার্সি গরুর বিশেষত্ব হলো মাথা, মাসুদ ভাই পিওর ব্রিডের জার্সি গরু। হ্যাঁ জি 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 জি,
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা ডাবল বডির একটি রেড ফ্রিজিয়ান, আর আমাদের দেশে অনেকে জার্সি নামেও চেনে।
কিন্তু এটা একটা রেড ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, পিওর ব্রিডের রেড ফ্রিজিয়ান, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এটা তো প্রেগনেন্ট 7 মাস, 4টা দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
ঠিক আছে ভাই।
খুবই সুন্দর একটা গরু, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমান তো খুবই ভালো।
জি জি জি,
এটাও কি প্রেগনেন্ট?
খুবই ভালো। এটাও প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট, 4টা।
7 মাসের প্রেগনেন্ট, দাঁতে 4টা, সেকেন্ড টাইম মাশাআল্লাহ।
জি জি জি, সেকেন্ড টাইম,
দুইটা গরু তো একেবারে সেম সেম, 7 মাসের প্রেগনেন্ট, দুইটাই 4 দাঁতের, মানে একই টাইমে বাচ্চা দেবে।
একদম সেম সেম। জি ভাই, একসাথে বাচ্চা দিবে, একসাথে বাচ্চা দিবে। জি জি, একদম।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান বাটগুলা, মাশাআল্লাহ অসাধারণ সব কিছুতে।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো, পেন্সিল বাট।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর, বাটগুলো খুবই ভালো। আর মাসখানেক গেলে তো মনে হয় ওলান ছাড়া শুরু করে দেবে
হ্যাঁ, এই গরুগুলো দেখতে অনেক সুন্দর, সার্ভিসও অনেক ভালো, আর এগুলো খাওয়ার রুচিও বেশি ভাই। এগুলো আমাদের জার্সির কাছে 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 মানে যাত্রা কাজ করে জার্সির মতোই।
মাশাআল্লাহ। জোড়া দামটা কেমন রাখছেন?
জোড়া দামটা 2,60,000 টাকা।
জোড়া দামটা 2,60,000 টাকা।
মাথাটা দেখাই দেন, অসাধারণ গরুটার মাথাটা অনেক সুন্দর।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বক্সি শিং,
এটা হলো বক্সি সিং এর গরু। বক্সি সিং এর গরুগুলো অনেক সুন্দর হয় এবং দুধে মানে যাতে ভালো হয়।
দুধে ভালো দেয়, দুধ ভালো দেয়।
হ্যাঁ জি, হ্যাঁ, দুধের মান নাই।
এই শিংয়ের গরুগুলো দুধে মাইন নাই।
আর এই দুটা গরু খুবই ছাড়মূলক হয়, দাম বলে দেবো, বিক্রি দাম 2,60,000 টাকা।
দুইটা 2,60,000 একদম,
জি জি, একদম বিক্রি দাম। কোনো দর্শক নিলে শুধু আমাকে ফোন করে নিবে, না এখানে দরদাম হবে না।
এখানে আর কোনো দরদাম হবে না। তো পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে।
পরবর্তীতে একটা ষাঁড় নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু রকি ভাই বলতেন আমাদেরকে।
শিববি ভাই, শিববি ইন্ডিয়ান। জি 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 জি, এই গরুগুলা জি জি, অনেক বড় খামারের গরু।
শিববি অনেক নাম করা একটা জাত এবং এগুলো অনেক বড় হয়।
এখানে ভাই 5টা গরু আছে, আমি একটা প্যাকেজ আকারে দাম বলবো। কোনো দর্শক ভাই নিলে বিক্রি দাম, প্যাকেজ আকারে কোনো দরদাম হবে না।
আর এই সমস্ত গরু সম্পর্কে কিন্তু আমাদের প্রান্তিক খামারি বা ছোট খামারিদের তেমন একটা ধারণা নাই, কারণ এইসব জাত সম্পর্কে বড় খামারি যারা দীর্ঘদিন ধরে খামার করতেছে, যারা বড় বড় গরু সংগ্রহ করে যারা, তারা এই সমস্ত গরু সম্পর্কে ধারণাটা রাখে।
জি জি জি, হুম, হাইট গরু দেখেন না ভাই, গরুর হাইট নাভি
দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল মাশাআল্লাহ, গ্রোথ দেখেন দর্শক, অনেক হাই গ্রোথের গরু
চুটটাকে, শিববি গরুর চুটটা বিশেষত্ব ভাই, অনেক বড় চুট হয়।
মাশাআল্লাহ।
জি, 18 মাস ভাই।
বয়সটা কেমন এটার? 18 মাস।
জি,
দর্শক 18 মাসের গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে গরুটা কত বড় হবে দেখেন, 1.5 বছরে এত বড় হয়েছে।
অনেক বড়। জি
আর একটা বছর লালন পালন করলে বা 1.5 বছর লালন পালন করলে 2026 কুরবানির জন্য যদি এটা রাখা যায়, হাতের মতো একটা গরু হবে।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এখানে সিঙ্গেলের দাম আলোচনা করে নিতে হবে। দাম সিঙ্গেলের দাম 2,10,000 টাকা।
সিঙ্গেল দাম
হ্যাঁ, আর এখানে 5টা গরু পরপর রাখবো, লট আকার 1,65,000 টাকা করে।
1,65,000 টাকা লটের প্রথম গরু, আর সিঙ্গেল নিলে 2,10,000 টাকা।
জি জি,
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই আমরা লটের।
ঠিক আছে।
পরবর্তী 2 নাম্বার আরেকটা অনেক হাই কোয়ালিটি গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এইটা সম্পর্কে যদি বলতেন একটু।
এটা ভাই ব্রাহ্মা ক্রস গুজরাটি গির এবং ব্রাহ্মা ক্রস আছে, অনেক হাইটফুল গরু, ব্রাহ্মা ক্রস আছে সঙ্গে গুজরাটি গিরের সঙ্গে।
গুজরাটি গির, অনেক হাই রেঞ্জের একটা গরু।
এটা এক্সক্লুসিভ জাতের একটা কালার কম্বিনেশন এবং কালারফুল, হাইটফুল, সব কিছুতে A to Z, এবং এখনো দাঁত হয় না, 20 মাস বয়স।
মাশাআল্লাহ, এখনো দাঁত হয় না এটার, তার মানে এটা দাঁত হইতে হইতে তো আরো বড় হবে, 20 মাস যদি হয়ে থাকে। অনেক হাই কোয়ালিটি একটা গরু।
জি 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 জি
দর্শক দেখেন নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। কম্বলগুলো, নাভিটা দেখেন দর্শক, কম্বলগুলো দেখেন, কালারটাই তো একটা আনকমন একটা কালার।
জি ভাই,
নিঃসন্দেহে অনেক বড় গরু হবে, অনেক বড়।
জি জি
পাগুলো দর্শক দেখেন অনেক মোটা পাগুলো, অনেক লম্বা। আপনার 1,65,000 টাকা লটের 2 নাম্বার এটা।
জি
তো 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক হাই কোয়ালিটি আরেকটা বাচ্চা নিয়ে আসলেন,
ভাই, এটা রাতের সাথে গুজরাটি গিরের ক্রস, গুজরাটি গির কালার কম্বিনেশন, পাকড়া কালার, অসাধারণ প্রিন্ট, অসাধারণ প্রিন্ট।
অনেক সুন্দর একটা পাকড়া গরু। অনেকদিন পরে অনেক হাই কোয়ালিটি একটা পাকড়া দেখতে পাচ্ছি।
ভাই এই গরুগুলো আসলে আমি রেগুলার রাখি, আমার কাছে পাওয়া যায়, দর্শক নিলে আমার কাছে খুবই সীমিত রেটে নিতে পারবে, মাত্র 1,65,000 টাকা রেটের, একদম সীমিত দাম, বিক্রি দাম। যে কোনো দর্শক নিলে আমার সাথে শুধু কথা বলে কনফার্ম করবে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 2 দাঁত।
2 দাঁত, তার মানে দাঁত হয়ে গেছে, তার মানে এখন নিয়ে খালি মাংস লাগাবে।
জি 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 জি
মাশাআল্লাহ, 1,65,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি 3 নম্বর গরু
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
অসাধারণ। আর গরুটার মাথাটা দেখাই দেন ভাই, মাথাটা সবচেয়ে সুন্দর বেশি।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম 3 নাম্বার গরুটা।
জি জি
তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, প্রিন্ট দেখেন, কালার কি খুবই এক্সক্লুসিভ কালার। এই সমস্ত গরু ভাই যাদের খামার আছে তারা ধৈর্য সহকারে 6 মাস 1 বছর লালন পালন করলে এগুলো রেডি হবে, কোরবানিতে রেডি হওয়া উপযোগী গরু।
খুবই হাই কোয়ালিটি কালার।
25-এ কোরবানিতে এগুলো যাবে ইনশাআল্লাহ। যে কোনো ভাই দর্শক লট আকারে নিলে আমার মনে হয় স্যার বেশি লাভ হবে। যদি কাটে কাটে নেয় আমার সাথে আলোচনা করে নিতে হবে।
কেটে কেটে নিলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গরু, জাতমান তো খুবই ভালো।
খুবই ভালো। এবং বয়স এটা 18-20 মাস, নাভি কম্বল মাশাআল্লাহ, চোট অসাধারণ, গুজরাটি গির পাকড়া, আর কালারফুল গরু, সবচেয়ে চাহিদা বেশি এই সমস্ত গরুর।
1,65,000 টাকা লটের 4 নাম্বার গরু এটা।
জি 4 নম্বর,
তো 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছি এবং খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, ভবিষ্যৎ খুব ভালো গরুটার।
ভাই। এই গুজরাটি গির আজকের পরপর 5টি গরু লট আকারে দিছি, দরদাম এখানে করা যাবে না, শুধু সীমিত মানে ক্যাশ বাসায় সীমিত 2 টাকা লাভ হবে, এর বেশি লাভ হবে না। এখানে দরদামের জায়গা নাই, দরদাম করলে গরু দিতে পারবো না। গুজরাটি গির স্পেশাল কালেকশনের ভিতরে অন্যতম একটি গরু, সর্বোচ্চ গ্রেড মান কোয়ালিটি এর ভিতরে আছে। সরজমিনে আসলেও পছন্দ হবে, না আসলেও পছন্দ হবে। গরু মাশাআল্লাহ 100 100, 1,65,000 টাকা লটে লাস্ট গরু, 5 নম্বর গরু,
মাজাটা তো অনেক ভারী গরুটার, এটা যে ভবিষ্যৎ অনেক বড় হবে।
অনেক ভারী এবং কালার কি অসাধারণ কালার কোয়ালিটি, পা গুলা মোটা, নাভি কম্বল খুবই মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি কালেকশনটা। তো এটা দেখতে পাচ্ছিলাম সর্বশেষ গরুটা আমরা।
দেখান গরুটার মাথাটা কি সুন্দর, গুজরাটি গির কাকে বলে, আর জিনিস কি ভাই, নাম্বার 1 পিস ভাই।
মাথাটা দর্শক দেখেন আপনারা,
এগুলা
মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি কালেকশন।
যারা লালন পালন করে তারা গরু চিনে, আর যারা চিনবে তারা নিবে, যে চিনবে না সে বুঝবেও না, সে দামও বুঝবে না, গরু চিনবে না।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্তই ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ফোনে আমার এবং রকি ভাইয়ের দুইজনেরই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোনের মাধ্যমেও নিতে পারবে। এবং আইসি যদি নেয় সবচেয়ে খুশি আমরা হব, যদি আইসি দেখে খামারে আইসি দেখে শুনে নেয় তাহলে দর্শক ভাইদের জন্য ভালো হবে। আর যেখান থেকেই নিক, যেখানে আমার কাছ থেকে নিক, আরও খামারওয়ালার দিকে আগে আমার কথা ফোন দিয়ে দেখুক যে আগে অরিজিনাল খামারি কিনা। অরিজিনাল খামারি হলে ওরা কখনো প্রতারিত করবে না, আর যদি ডুপ্লিকেট হয় সেটা তো বুঝতেছেনই ডুপ্লিকেট, তো ওই জন্য ওইটাতে ক্ষতিগ্রস্ত হবে। দর্শক ভাইরা যেন ক্ষতি না হয় সেজন্য আমি বলি যে আপনারা খামারে এসে গরু কিনেন, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।